ভূতে
সনাতনী
গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমঃ।
গুণময়ী নারায়ণী নমস্তুতে।
আহ, মাকে আমার কি সুন্দর মানিয়েছে, দেখো দেখো দেখো, আজকে আমার মাকে কি সুন্দর মানিয়েছে।
আহা,
মা আমার আলতা পরেছে,
মা আমার গো আলতা পড়েছে, মা আমার গো আলতা পড়েছে,
মায়ের রাঙা পায়ে রাঙা জবা,
আমার রাঙা পায়ে রাঙা জবা,
মায়ের রাঙা পায়ে
রাঙা জবা,
কতই মানিয়েছে।
মায়া আমার আলতা পড়েছে, মায়া আমার, মায়া আমার, মায়া আমার আলতা পড়েছে, মায়া আমার আলতা পড়েছে।
পেছন থেকে তারা বলে উঠলো, চাপাল গোপাল কি, চাপাল গোপাল কি।
জয় জয়।
মায়ের পুজো করতে করতে চাপাল পিছন দিকে ফিরে বলছে, কে কে আমার জয়ধ্বনি দেয়? আপনারা আজ কি মনে করে আমার জয়ধ্বনি নিচ্ছেন? চাপাল, তোমার এই মায়ের পুজো টুজো আর চলবে না। হরিনাম করে নবদ্বীপের ওই ছেলে দুটো, নিতাই গৌর ছেলে দুটো সকলকে মাতিয়ে তুলেছে, গোটা নবদ্বীপ হরিনাম করছে, তোমার এই পুজো টুজো আর চলবে না। কি বললে? তারা মায়ের পুজো করছে তো কি হয়েছে, আমিও তো মায়ের পুজো করছি, আর তারা হরিনাম করছে। বলছে না না না, চলবে না। জানো আজকাল তারা কি করছে? তারা কপাট বন্ধ করে হরিনাম করছে। আমার মনে হয় তারা কোনো কুমতলব করছে, তারা কোনো দুষ্ট কাজের সঙ্গে লিপ্ত হয়ে আছে, না হলে কপাট বন্ধ করে না কেন নাম করবে? চাপাল বললে, কি বললে? হরিনামই যদি করবে তাহলে কপাট বন্ধ করে কেন করবে?
হ্যাঁ,
বেশ, আপনারা ফিরে যান, এর ব্যবস্থা আমি নিজেই করব। তারা চলে গেল। আর এদিকে চাপাল কি করলো? অমাবস্যার রাত্রিতে মায়ের পুজো সাঙ্গ করে মায়ের কাছে একটা বলি দিয়ে ছাগমুন্ডুটি হাতে নিয়ে, আর এক হাতে মদের বোতল আর এক হাতে ছাগমুন্ডু আর জবার মালা নিয়ে পরে চলে যাচ্ছেন শ্রীবাস অঙ্গনের দিকে। শ্রীবাস অঙ্গনের দিকে চলে যাচ্ছেন। আজ চাপাল চলে অন্ধকারে শ্রীবাস অঙ্গন দ্বারে।
ওরে চপলে ওরে চপলে যাই শ্রীবাস অঙ্গনে, ওই রে হরিনামে বন্ধ করার লাগি যায় রে কত গভীর রাত্রে, বলে কে বাবাই দেখে নাই, দেখে নাই, দেখে নাই। যিনি সবার অন্তরে বিরাজ করেন, যিনি সবার অন্তরে বিরাজ করেন, তিনি কি আবার দেখে নাই, দেখে নাই। বলে কালী কৃষ্ণ সবাই জানে এক বটে, বলে যায় রে ভাবের বলি হারি, আর চপল চলে ধীরে ধীরে, আরে সে বাসে জঙ্গলে।
শ্রীবাস জঙ্গলে দ্বারে,
আর চপল চলে ধীরে ধীরে আমার শ্রীবাস।
আর এক হাতে তার সুরা ভাণ্ড, জবার মালায় অঙ্গ করে।
বলে এক হাতে সোনার ভাণ্ড, এক হাতে জোবার মালা,
আর এক হাতে তার সুরা ভাণ্ড, জবার মালায় অঙ্গ করে।
বলে যাই রে যাই রে, কত গরমে করে চলে যায়। বলে জোবার মালা হাতে লয়ে, হাতে লয়ে গো।
দেখো চাপালে চলে ঘর অন্ধকারে,
আমার চপল চলে ঘোর অন্ধকারে,
ওই শ্রীবাস অঙ্গনে দ্বারে,
চপল চলে ঘোর অন্ধকারে।
ওই শ্রীবাস অঙ্গনে দ্বারে।
বলে যাই রে সুভাষ বলি হারি,
জয় কালী।
বলে যাই রে ভাবের বলি হারি, ওরে চাপাল চলে।
দেখুন বাবা, বৈষ্ণব অপরাধ খুব বড় অপরাধ। আপনাদের বাড়িতে যদি কোনো বৈষ্ণব আসে তো বৈষ্ণবকে বসিয়ে পরে যতটুকু আপনার ক্ষমতা ততটুকু দিয়ে পরে বিদায় দিবেন। বৈষ্ণব অপরাধ কেউ করবেন না। আর সব দিকে পরম বৈষ্ণব কে জানেন মা? সব দিকে পরম বৈষ্ণব হলো ভোলানাথ। ওনার মতো বৈষ্ণব নেই। আর উনি যদি না আসতেন তাহলে এই নামের মহিমা আমরা জানতে পারতাম না। আর উনি যদি না আসতেন, ভগবান ভোলানাথ যদি না আসতেন, তাহলে আমার গৌর হরিকে কেউ চিনতে পারতো না, কেউ জানতো না। দ্বাপর যুগে ভোলানাথ এই কলিকালে অদ্বৈতাচার্য হয়ে এসেছে। এই অদ্বৈতাচার্য হয়ে তিনি আমার মহাপ্রভুকে এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে হাতে গঙ্গা জল তুলসী পত্র নিয়ে কেঁদে কেঁদে ডেকেছিলেন। তাই ভোলানাথের মতো পরম বৈষ্ণব নেই। তাই চাপাল শ্রীবাস অঙ্গনের দরজাতে এসে পরে দেখছে নাকি এই তো কপাট বন্ধ, দেখি তো দেখি তো আমি তারা কি করছে। দেখছে কপাটের আড়াল থেকে কান পেতে শুনছে যে মহাপ্রভু আমার আজ ভক্তদের নিয়ে পরে নাম করছে। কেমন ভাবে? ভক্তগণ বলছে, ভক্তগণ তোমরা আমার সঙ্গে নাম করো। আর ভক্তগণ নাম করছে কেমন ভাবে? ভজ শ্রীকৃষ্ণ। আমার মহাপ্রভুর খুবই প্রিয় গান হচ্ছে এটা, গৌর সুন্দরের খুবই প্রিয় গান এটা, যেটা আমি করছি। ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
এমন সময় ভক্তগণ বলল, প্রভু এই নাম তো আমরা বলতে পারবো না, এই নাম তো আমরা বলতে পারবো না। বলছে কেন এই নাম তোমরা বলতে পারবে না কেন? বলছে কেন বলতে পারবো না জানো প্রভু, তুমি খালি ভজ শ্রীকৃষ্ণ জপ কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, এটাই বলছো, কিন্তু আমরা তো সেটা শিখিনি প্রভু। আমরা জানি কি জানো? আমরা কি জানি? আমরা কি গাইবো জানো? ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আবার ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ
ওরে ভজ গৌরাঙ্গ তাহলে আমরা ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, জপ গৌরাঙ্গ কেন করবো জানো? এই গৌরাঙ্গর মধ্যে আমরা দুটো নাম পাচ্ছি। এই গৌরাঙ্গর মধ্যে আমরা দুটো নাম পাচ্ছি, একটা হলো রাধা আর একটা হলো কৃষ্ণ। আর তুমি খালি কৃষ্ণ কৃষ্ণ করে যাচ্ছ। তাহলে এই নামে গৌরাঙ্গর মধ্যে দুটো নাম কি কি মা? এই গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, দহ গৌরাঙ্গের নাম রে। এই গৌরাঙ্গের মধ্যে দুটো নাম কি কি? গোবিন্দের প্রথম অক্ষর কি?
গো
দাঁড়াও,
গ গ
জোরে বলো। আচ্ছা, আর রাধার প্রথম অক্ষর রা।
রা
তাহলে কি হলো?
গৌড়া গৌরাঙ্গ।
তাহলে গোবিন্দের গৌ আর রাধারানীর রা, দুটি তনু মিলিয়ে হলেন আমার গোড়া। অন্তে কৃষ্ণ আর বাইরে রাধা ভাব। অন্তে কৃষ্ণ বাইরে রাধা, তার জন্য দুটি তনু মিলিয়ে হয়েছে গোড়া। তো প্রভু আমরা রাধা কৃষ্ণ একসাথে বলবো না খালি কৃষ্ণ কৃষ্ণ বলবো? আমরা একটা বলতে পারবো না, শুধু কৃষ্ণ বলতে পারবো না, আমরা রাধা কৃষ্ণ একসাথে বলবো। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ। মহাপ্রভু বললেন যে জন আমায় ভজে সে হয় আমার প্রাণে। যে জন আমায় ভজে।